Hello guys, welcome to my YouTube channel. তো অনেক দিন পরে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আমার কিছু সাউন্ড সিস্টেমের মাল বিক্রি আছে, তো এটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যদি কারো লাগে যোগাযোগ করবে। তো আমার বাড়ি হচ্ছে হুগলি পান্ডুয়া। তো পান্ডুয়া স্টেশন থেকে 10 মিনিট টোটো করে লাগবে। তো কী কী মাল বিক্রি হচ্ছে সেটা তোমাদের বলছি। তো এখানে তিনটে মেশিন আছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ডের 701 I model, আর একটা স্ট্যান্ডার্ড 501 আছে, আর স্ট্যান্ডার্ডের 701 এস মডেল, আর উপরে একটা ইকুলাইজার আছে, এটাও বিক্রি করব। তো তিনটে মেশিনের দাম বলছি তোমাদের। তো 701টার দাম আছে 13,500 টাকা, আর স্ট্যান্ডার্ড 500 টাকা দাম হচ্ছে 10,500 টাকা। আর এস মডেল যে মেশিনটা আছে এটা একদমই নিউ মেশিন, এটার দাম নেবো 15,500 টাকা। আর এখানে একটা ডুয়েল বেস বিক্রি আছে, তো পেস্টিং বেস, এটি ঢালাই ক্যাবিনেট, তো ক্যাবিনেট ফ্রেশ আছে, এতে স্পিকার আছে, পিওডিও কপি 2242। এই টোটাল বেসটার দাম নেবো স্পিকার সহ 15,500 টাকা। আর এখানে চারটি পিওডিও 15 ইঞ্চি BM 300 speaker আছে, এটা অরিজিনাল স্পিকার। তো চারটি স্পিকারের দাম হবে একত্রে 13,500 টাকা। আর এখানে সাউন্ড হচ্ছে 600 দু পিস স্পিকার আছে, এই দু পিস স্পিকার একদম ফ্রেশ আছে, কোনো অসুবিধা নেই। তো এটার দাম পড়বে জোড়া 8,000 টাকা। আর এদিকে দুটো ক্যাবিনেট বিক্রি আছে, 75 মডেল, ক্যাবিনেটের কন্ডিশন মোটামুটি ঠিকঠাকই আছে, এটার দাম নেবো 4,000 টাকা। আর এখানে তোমার বাংলা 16 মাল বিক্রি আছে, এটা জেজের 200 ওয়াট সেটিং, একদম পরিষ্কার আছে মাল, কোনো প্রবলেম নেই। তো এই চারটে 16 মাল একত্রে দাম হবে 25,500 টাকা। তো যদি কেউ লাগে যোগাযোগ করবে। আমার বাড়ি হচ্ছে হুগলি পান্ডুয়া, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, তো সেখানে আমি ফোন নাম্বার দিয়ে দেবো।